Guys, welcome back to my new vlog. তো আজকে এখন এত তাড়াতাড়ি সকাল সকাল উঠে গেছি, তার কারণ হচ্ছে এখন কলকাতায় যেতে হবে। আর মা আর আফসানা নিচে কাজ করছে, ও অনেক সকালে উঠে গেছে, আমি একটু লেট করে উঠেছি। আর এখন হচ্ছে স্নান মান করে খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে কলকাতা। আর এখন বাইরে প্রচণ্ড গরম, তো বাইক নিয়ে বেরোতে হবে। তাই ভাবছি যে এত গরমে যাবো কী করে। তাই যাই হোক যেতে হবে, কারণ কাজ তো পড়ে গেছে, যেতে তো হবেই, এই হচ্ছে ব্যাপার। এখন নিচের দিকে যাবো, গিয়ে স্নান মান করবো আর দেখি যে কি হচ্ছে না হচ্ছে। চলো। এখন হচ্ছে তেল দেওয়া হয়েছে কি জন্যে, কি রান্না হবে তাই হাসছো কিসের জন্যে?
দেখো তুমি।
কেন আমি দেখবো কিসের জন্যে? আমি কি জানি আমি রান্না পারি?
আমি জানি না, তো আমিও তো রান্না পারিনি,
তুমি রান্না পারো না? হ্যাঁ।
পারিনি পারিনি।
এখন রান্না হবে ওই জন্যে তেল বসিয়েছে, তেলটা গরম হওয়ার জন্যে। তারপরে কি পেঁয়াজ দেবে?
হুম
হ্যাঁ, তারপর কি করবে?
হুম, তারপরে
অতটা
এই তো
এতটা?
এই তো বাবা কি ঝাল
হুম, বিরাট ঝাল বাবা। এই হচ্ছে মাছ। তো এই গন্ধ আসছে তোর।
বন্ধ শোকো।
Do you remember when you walked away?
এখন হচ্ছে নতুন বউ রান্না করছে, এ মানে নতুন নতুন রান্না নাকি নতুন বউ রান্না করছে, নতুন রান্না কেন হবে? ওই তাই নতুন বউ রান্না করছে। হ্যাঁ, বিরাট কষ্ট হচ্ছে তাই না? হুম, কষ্ট হচ্ছে না তো? রান্না করা বিরাট কষ্টের জিনিস তাই না? আমি ওই জন্য আমি জীবনে শিখিনি। তো মাংস, মাংস রান্না, মাংস, মুরগির মাংস।
গরম মশলার গুঁড়ো টুড়ো নেই?
হ্যাঁ, সব ওই ঝুড়িতে বললো।
When all of our embers became ashes.
এই যাচ্ছে মাংস, মুরগির মাংস হয়ে গেছে রান্না। এই রান্না এত ইজি, এত ইজি। হ্যাঁ, এর থেকে তো ভালো আমি রান্না করতে পারবো দাঁড়িয়ে। এতে এবারে হালকা পাতলা এ দিতে হবে,
দাও যাও।
হুম, রোজই সব দেবে।
ইজি, যে কেউ পারে।
কারণবশত মনে হচ্ছে গোপি আমার লঙ্কাগুলো লেগেছে।
কোথায় গোপে ধুয়ে এসে যাও, যাও যাও ধুয়ে এসো, গোপ ধুয়ে এসে যাও।
গোপি।
তো গাইস আমি এখন রান্না করছি, এখনো প্রসেসিং চলছে। আর আমি স্নান মান করে এসে দেখি এত দূর পর্যন্ত কমপ্লিট, তো এখন আমি ড্রেস পরবো। তো চলো।
তো প্রচণ্ড রোদে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর কলকাতায় এখন ফাটানো গরম, তার মধ্যে বাইক চালাচ্ছে আমার বন্ধু আর আমি পিছনে বসে। আর এত গরমের মধ্যেও যেতে হেভি মজা পাচ্ছি, মনে হচ্ছে যেন বরফ পড়ছে। তো চলো।
This a sound clash thing, we not come to play. The rhythm and me style ram thing, pumping up the bass. The right charcoal, make the fire blaze. Pull up my selector, hold tight. Pull up my selector, hold tight. We mash up the place. This a sound clash. Pull up my selector, hold tight. We mash up the place.
কলকাতায় এসে হচ্ছে অবস্থা এই, আর কাজ বাজ মিটে গেছে। আর এই এখন এই দাঁড়িয়ে আর পানি টানি খেয়ে তারপরে এখান থেকে একটা পানি কেনার জন্য দাঁড়িয়েছি। তা এখান থেকে পানি খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। এখন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তো এখন গাছতলায় দাঁড়িয়ে। হেলমেট পরেছিলাম, শুধু চুলগুলোর অবস্থা দেখো পুরো একদম কেটে ঘ হয়ে গেছে। বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড গরম, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। আর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। রান্না হলো হচ্ছে এই, এটা হচ্ছে তেলাপুয়ে মাছ, এটা হচ্ছে চিকেন, এটা কি মাছ?
আচ্ছা, ওটা পোনা মাছ।
পোনা মাছ, আর এটা পটল দিয়ে। তো এই হচ্ছে সব রান্না তুমি করেছো না মা?
আচ্ছা, আমি পারি ওই মাছের ঝোল আর পটল মাছ রান্না।
চিকেনটা তো তুমি রান্না করেছো। ও, তো এই হচ্ছে এখন
ভাল লাগবে না, ঠান্ডা না?
হেভি। তা ঘাড়ে দাও, ঘাড়ে দাও। হ্যাঁ ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবারে হচ্ছে ঘুমাবো।
এই যে।
এবারে ঘুমিয়ে টুমিয়ে নেবো, কারণ কষ্ট হচ্ছে প্রচণ্ড বেশি, কারণ সারাদিন এত কাজ কাম করা, এটাই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চলো বাই, গুড নাইট।